হ্যালো বন্ধুরা, দীপ এক্সপ্লেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সম্প্রতি আমরা সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভিডিও দেখেছি যা রীতিমতো আমাদেরকে হতবাক করে দিয়েছে। ভিডিওতে দেখা যায় একটা ওয়াটার পার্কে খেলা দেখানোর সময় এক মহিলা ট্রেনারকে টেনে হিঁচড়ে ক্ষত বিক্ষত করে মেরে ফেলে তারই ট্রেনিং দেওয়া একটা Orca হোয়েল। ভিডিওতে এই মহিলা ট্রেনারের নাম বলা হয় জেসিকা রেডক্লিফ, যিনি ছিলেন একজন মেরিন পার্ক ট্রেনার। জেসিকা রেডক্লিফের এই মর্মান্তিক ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, এই ঘটনাটা কি আসলেই সত্যি ঘটনা, নাকি এটা ইন্টারনেটের আরেকটি বিভ্রান্তিকর প্রতারণা? আজ আমরা জানব এই পুরো ঘটনার সত্য ইতিহাস, বাস্তবতা এবং কেন আমরা এই সকল মিথ্যা ভিডিওগুলো খুব সহজেই বিশ্বাস করে ফেলি। এই বছরের মাঝামাঝি সময়ে টিকটক, ইউটিউব শর্টস ও ফেসবুক রিলসে একের পর এক ছড়িয়ে পড়ে জেসিকা রেডক্লিফের এই ভাইরাল মর্মান্তিক ভিডিওটি। এই ভিডিওটি যারাই দেখেছেন তারাই স্তম্ভিত হয়ে পড়েছেন এবং ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই লিখেছেন, "Oh my God, so sad, RIP Jessica." এখন কথা হলো, কে এই জেসিকা রেডক্লিফ আর কোথায় বা এই প্যাসিফিক ব্লু মেরিন পার্ক? আমরা এই ঘটনার যাচাই করা শুরু করলাম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে, যেমন জেসিকা রেডক্লিফ নামে আদৌ কি কোনো মেরিন পার্ক ট্রেনার বাস্তবে আছে? প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামে আসলে কি কোনো পার্ক আছে? এবং এই ভিডিওর উৎস ঠিক এলো কোথা থেকে? এই সকল প্রশ্নের উত্তর খুঁজে যখন পেলাম, তখন এই প্রশ্নের উত্তরগুলো ছিল খুবই চমকপ্রদ। উত্তরগুলো ছিল ঠিক এরকম: জেসিকা রেডক্লিফ নামে আসলে কোনো মেরিন পার্ক ট্রেনারের রেকর্ড এই পৃথিবীর কোথাও নেই এবং প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামে কোনো পার্ক দুনিয়ার আর কোথাও নেই। ভিডিওটি আসলে AI দিয়ে বানানো এবং এর অডিও, চিৎকার, এমনকি ওরকা ও জেসিকার মুভমেন্ট সবই ছিল এডিট করা। বিশেষজ্ঞরাও বলছেন এই ভিডিওটি AI জেনারেটেড এবং এটি মানুষের মানসিক প্রতিক্রিয়া ঘিরে ক্লিক বেট ভিউ আনার জন্য বানানো হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, এই রকম ভিডিও বানানোর আইডিয়া এলো কোথা থেকে? এর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে 2010 সালে ঘটে যাওয়া এক বাস্তব ঘটনায়। সি ওয়ার্ল্ড পার্কে কাজ করতেন এক অভিজ্ঞ পার্ক ট্রেনার, যার নাম ছিল ডাউন ব্র্যান্সিও। এই ডাউন ব্র্যান্সিও 2010 সালে এক Orca হোয়েলের আক্রমণে মারা যায়। ঘটনাটি ছিল বাস্তব। এই মর্মান্তিক ঘটনাটি সেই সময় পুরো দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন জেসিকার এই ভাইরাল ফ্যাক্ট ভিডিওটি ঠিক 2010 সালে ঘটে যাওয়া সেই ট্র্যাজেডির উপর ভিত্তি করে বানানো হয়েছে, কিন্তু এর নাম, লোকেশন এবং ঘটনা সবই বানানো। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি আমি এত সহজে এই ভিডিওটা বিশ্বাস করলাম কেন? এর কারণ, আমরা যদি ভিডিওটা দেখি তাহলে আমাদের মনে হবে ভিডিওটা ছিল বাস্তব সম্পন্ন। এছাড়াও আমাদের মধ্যে আগে থেকে ওরকা নিয়ে একটা ভয় কাজ করে, আর এই ভয়টাই এই ধরনের ভিডিওগুলো আমাদের বিশ্বাস করতে সাহায্য করে।
এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু ভিডিওর ফ্যাক্ট চেক করে না, শুধু শেয়ার করে। বন্ধুরা, এই ঘটনার মাধ্যমে বোঝা যায় এআই ও ডিপ ফেক ভিডিওগুলো কীভাবে মানুষকে বোকা বানায় এবং মানুষের সাথে প্রতারণা করে। তবে এই ভিডিও থেকে আমরা কিছু শিক্ষা খুব সহজেই নিতে পারি। যেমন কোনো ভিডিও দেখার পর বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলো তার সঙ্গে সঙ্গে বিশ্বাস না করে এর সত্যতা যাচাই করার চেষ্টা করতে হবে। বিশ্বজুড়ে এআই কন্টেন্ট এখন খুবই সাধারণ, আর এর জন্য আমাদের সচেতন হওয়া খুবই জরুরি। Orca হোয়েল বা অন্য কোনো প্রাণীর প্রতি আমাদের সহানুভূতি থাকলেও তাদের ব্যবহারকে বুঝতে হবে বাস্তবতার দৃষ্টিভঙ্গিতে, তা না হলে যে কোনো সময় আমাদের বিপদ ঘটতে পারে। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।